আজকের যুগে আপনি যদি একমাত্র একটি পুষ্টিকর উপাদান বেছে নিতে চান তাহলে সেটা হবে ভিটামিন সি। বাট কেন এটা এত জনপ্রিয়? শুধুমাত্র সর্দি কাশি ঠেকাতে? একদমই না। ভিটামিন সি আজকের দুনিয়ায় স্বাস্থ্য, সৌন্দর্য আমাদের প্রতিনিয়ত দিনের একটি অপরিহার্য অংশ হয়ে উঠেছে। এটি আপনার ত্বককে উজ্জ্বল করতে, আপনার চুলকে আরও সজীব করতে এবং শরীরের প্রতিরোধ ক্ষমতাটাকে আরও শক্তিশালী করে তুলতে একটি ম্যাজিক্যাল কম্পোনেন্ট হিসেবে কাজ করে। So hello everyone, my name is Ishita Bhattacharya, I am a product trainer and a proud member of team Target Breakers. তো আজকের এই ভিডিওটার থেকে আমরা জানবো যে ভিটামিন সি কেন এত হিট আর কিভাবে আমরা আমাদের প্রতিনিয়ত লাইফস্টাইলের মধ্যে ভিটামিন সিকে অ্যাড করে তার যথাযথ উপকারিতা দিয়ে আমরা আমাদের শরীরকে আরও বেশি প্রাণোচ্ছল, শক্তিশালী এবং সুন্দর করে তুলতে পারি। বাট তার আগে বলে রাখি, আজ যদি আপনি প্রথম এই চ্যানেলে এসে থাকেন তাহলে তাড়াতাড়ি টার্গেট ব্রেকার্সকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে প্রেস করে নিন, যাতে এই ধরনের পাওয়ারফুল কন্টেন্ট ও ইনফরমেশনগুলো আপনার থেকে একেবারেই মিস না হয়। তো আপনি প্রস্তুত তো এই দারুণ ইনফরমেশনটা নিতে? তাহলে স্কিপ না করে ভিডিওটা শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। সো আর বেশি ডিলে না করে ভিডিওটা স্টার্ট করা যাক।
আমরা সকলেই জানি কোভিড নাইন্টিন মহামারীর সময় থেকেই বিশ্বজুড়ে মানুষের মধ্যে ইমিউনিটি বাড়ানোর প্রবণতাটা অনেকটা পরিমাণ বৃদ্ধি পেয়েছে। এই সময় থেকেই ডক্টর এবং ডায়েটিশিয়ানরা ভিটামিন সি এর উপকারিতা সম্পর্কে ব্যাপকভাবে আলোচনাও করেন এবং এখনও যার এফেক্টিভনেস মার্কেটের বহু প্রোডাক্টে দেখতে পাওয়া যায়। ইভেন বর্তমানে ভিটামিন সি কিন্তু শুধু রোগ প্রতিরোধক হিসেবে কাজ করে না, বরং কসমেটিক ইন্ডাস্ট্রিতেও কিন্তু এটি হিউজ পরিমাণে ইউজ হয়ে থাকে। তাই ভিটামিন সি এর উপকারিতাগুলো কী কী আসুন আমরা দেখে নিই। প্রথমেই আসে রোগ প্রতিরোধক ক্ষমতা বাড়ায়, এটা তো আমরা সকলেই জানি। নেক্সট, ত্বকের যত্নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। দেন অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে, ভিটামিন সিতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। দেন হলো রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। নেক্সট, হৃদরোগের ঝুঁকি কিন্তু কমিয়ে থাকে, শরীরে আয়রনের অ্যাবজর্পশনটা অনেকটা পরিমাণ বাড়িয়ে থাকে। দেন উন্ড হিলিং বা ক্ষত সারানোর কিন্তু ক্ষমতা রাখে ভিটামিন সি। দেন হাড় ও দাঁতের স্বাস্থ্যের জন্য কিন্তু খুবই উপকারী। নেক্সট জিনিসটা কিন্তু আজকাল আমরা অনেকেই শুনে থাকছি, কোলাজেন ফর্মেশনে কিন্তু ভিটামিন সি খুব ভালোভাবে হেল্প করে থাকে। তো আমরা দেখে নিলাম ভিটামিন সির কিছু গুরুত্বপূর্ণ উপকারিতা। এবার দেখে নিই ভিটামিন সি অ্যাকচুয়ালি আমরা কোথা থেকে পেতে পারি, অর্থাৎ ভিটামিন সি এর উৎসগুলো কী কী। প্রথমেই আসে যেটা, সেটা হলো লেবু জাতীয় ফল, যেমন কমলা লেবু, পাতি লেবু, মালটা ইত্যাদি। নেক্সট আমলকি, তারপরে স্ট্রবেরি, পেঁপে, টমেটো ইত্যাদি। তবে সবথেকে বেশি পরিমাণে লেবু জাতীয় ফলে এবং আমলকিতেই কিন্তু ভিটামিন সি এর উৎসটা পাওয়া যায়। বাট ভেবে দেখেছেন আমাদের বডির রিকোয়ারমেন্টস অনুযায়ী আমরা কিন্তু ভিটামিন সিটা সেভাবে গ্রহণ করতে পারি না এবং পরিমাণের গরমিল হলে কিন্তু উপকারের বদলে বিপত্তি হতেও সময় নেবে না। তাই এই সমস্ত বিষয়কে মাথায় রেখে ভিটামিন সি এর সম্পূর্ণ গুণকে পর্যাপ্ত পরিমাণে আমাদের শরীরে পৌঁছতে on and on brand নিয়ে এসেছে এমন একটি মার্ভেলাস ইনোভেশন, যা শুধুমাত্র ভিটামিন সি নয়, তার সাথে আরও কিছু মেজর এসেনশিয়াল দিয়ে তৈরি ইউনিক একটি সলিউশন, এটি On and On ব্র্যান্ডের ন্যাচারাল অরেঞ্জ ফ্লেভারের একটি tasty chewable vitamin C tablet. হ্যাঁ, মার্কেটে হয়তো আমরা এরকম ভিটামিন সি ট্যাবলেট আরও দেখেছি, বাট সেগুলো শুধুই ভিটামিন সি দিয়ে তৈরি। But on and on brand যেহেতু ইউনিক সলিউশনের উপর কাজ করে, তাই এর সাথেও কিন্তু কিছু মারাত্মক সাপোর্টিভ এজেন্ট একে আরও বেশি স্ট্রং করে তোলে। তা আসুন এক এক করে আমরা এই অভিনব ইনগ্রিডিয়েন্টসগুলোর গুণগুলো দেখে নিই। প্রথমেই আমাদের স্টার ইনগ্রিডিয়েন্টস ভিটামিন সি। এতে আছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা ফ্রি র্যাডিক্যালসগুলোকে দূর করে এবং সেল ড্যামেজকে প্রতিরোধ করতে হেল্প করে। Helps to produce collagen, collagen প্রোডাকশনে help করে, যা আমাদের স্কিন হেলথটাকে আরও বেশি ইমপ্রুভ করে, আমাদের উন্ড হিলিং অর্থাৎ যে ক্ষত সেটাকে সারাতে সাহায্য করে এবং আমাদের কানেকটিভ টিস্যুগুলোকে কিন্তু মেনটেন করে। নেক্সট হলো স্ট্রেংথেন ইমিউনিটি। সো আমরা সকলেই শুনেছি যে ইমিউনিটি বুস্টের জন্য ভিটামিন সি খুবই উপকারী। তো ভিটামিন সি আমাদের ইমিউনিটিটাকে অনেক বেশি এনহ্যান্স করে এবং আমাদের শরীরে যে শ্বেত রক্তকণিকা আছে সেগুলোর অ্যাক্টিভিটিটাকে কিন্তু প্রমোট করতে হেল্প করে। নেক্সট হলো হেল্পস ইন আয়রন অ্যাবজর্পশন, শরীরে আয়রনের যে অ্যাবজর্পশনটা সেটা বাড়াতে হেল্প করে থাকে। ইমপ্রুভ হার্ট হেলথ, ব্লাড প্রেশারকে কন্ট্রোলে রাখে, যার ফলে মেজর সমস্যার হাত থেকেও কিন্তু আমরা রক্ষা পেয়ে থাকি। নেক্সট হলো এনহ্যান্স স্কিন হেলথ। আগেও যেমনটা বললাম, এটি আমাদের স্কিন হেলথকে অনেকটা বেশি প্রমোট করে, আমাদের যে স্কিনের এজিংটা সেটাকে কমাতে সাহায্য করে, স্কিনে যে কালো দাগ ছোপ থাকে মানে পিগমেন্টেশন সেটাকে মলিন করতে সাহায্য করে এবং আমাদের স্কিনের যে সতেজতা এবং ব্রাইটনেস সেটাকে মেনটেন করে। নেক্সট ইনগ্রিডিয়েন্টস আমরা দেখে নেব, সেটা হলো আমলা বা আমলকি। এটিও কিন্তু অ্যান্টিঅক্সিডেন্টের পাওয়ার হাউস বলা যেতে পারে। এতেও ভরপুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা আমাদের শরীরে ফ্রি র্যাডিক্যালসগুলোকে নিউট্রালাইজ করতে হেল্প করে এবং আমাদের শরীরে অক্সিডেটিভ স্ট্রেসগুলোকেও কিন্তু কমায়। এক যাতে ইমিউনিটি সাপোর্ট, আমাদের শরীরে ইমিউন রেসপন্সটাকে অনেক বেশি বাড়িয়ে তোলে, যার কারণে শরীরের মধ্যে যে ইনফ্লামেটরি ফ্যাক্টরগুলো আছে সেটাকেও কিন্তু রিডিউস করতে হেল্প করে এবং এতে থাকে antiviral properties. Improve liver health, আমরা শুনেই এসেছি যে আমলা কিন্তু আমাদের পেটকে ভালো রাখতে হেল্প করে। সো ওয়েল নোন হওয়ার কারণে এটা কিন্তু আমাদের লিভারের যে ফাংশনটা সেটাকে রেগুলেট করে এবং বডিকে ডিটক্সিফাই করতেও হেল্প করে থাকে। হেল্পস ইন ডাইজেস্টিভ সিস্টেম, অর্থাৎ আমাদের পেটের সমস্যাকে দূরে রাখছে মানে আমাদের ডাইজেস্টিভ সিস্টেমটাকেও কিন্তু এটা অনেক বেশি ভালো রেখে থাকে, আমাদের গাট হেলথটাকে অনেক বেশি ইমপ্রুভ করে এবং মাইল্ড ল্যাক্সেটিভ হিসেবেও কাজ করে থাকে। লাস্ট, আমলকি কিন্তু আমাদের শরীরে ইনসুলিনের সেন্সিটিভিটিটাকে বাড়িয়ে আমাদের শরীরে ব্লাড সুগার লেভেলটাকে রেগুলেট করতে হেল্প করে থাকে। দেন আমাদের নেক্সট ইনগ্রেডিয়েন্টস হলো সিট্রাস বায়োফ্লাভিনয়েডস। এটিকে এক্সট্র্যাক্ট করা হয় সিট্রাস ফ্রুট থেকে।
এটিও অ্যান্টিঅক্সিডেন্টের একটি ভরপুর সম্ভার। এটি সেলকে অক্সিডেটিভ ড্যামেজের হাত থেকে রক্ষা করে এবং শরীরে ভিটামিন সি এর যে এফেক্টিভনেসটা সেটাকেও বজায় রাখতে হেল্প করে। আমাদের শরীরে ব্লাড সার্কুলেশনটাকে রেগুলেট করে, কারণ ব্লাড যদি আমাদের শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ সমস্ত জায়গায় পৌঁছায় তাহলে সেই জায়গাগুলো কিন্তু হেলদি থাকবে। নেক্সট, ইমিউনিটি বুস্টার হিসেবে কিন্তু কাজ করে সিট্রাস বায়োফ্লাভিনয়েডস। দেন স্কিন হেলথকে ইমপ্রুভ করে থাকে। নেক্সট, এতে কিন্তু অ্যান্টি অ্যালার্জিক প্রপার্টিজও আছে, অর্থাৎ বিভিন্ন রকম অ্যালার্জির হাত থেকে কিন্তু রক্ষা করে থাকে। নেক্সট ইনগ্রিডিয়েন্টসে আমরা যাব, সেটা হলো টারমারিক, অর্থাৎ হলুদ। হলুদকে তো আমরা ন্যাচারাল অ্যান্টিসেপটিক হিসেবে আমরা সকলেই চিনি, কিন্তু এর কিছু পার্টিকুলার গুণাগুণ দেখে নিই। অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টিস, অর্থাৎ শরীরে যে অযথা যে ফুলে যাওয়া ভাব বা ইনফ্ল্যামেশন, যার থেকেই ম্যাক্সিমাম প্রবলেমস হয়ে থাকে, সেটাকে কিন্তু দূর করতে হেল্প করে। দেন এতেও আছে অ্যান্টিঅক্সিডেন্ট। নেক্সট, জয়েন্ট হেলথে কিন্তু এটা খুব ভালোভাবে কাজ করে। জয়েন্ট হেলথ বলতে আমাদের যে যে গিটে গিটে ব্যথা, হাড়ে ব্যথা, এই সমস্ত জিনিসে কিন্তু এটা প্রচণ্ড এফেক্টিভ। নেক্সট, ব্রেন হেলথকে কিন্তু খুব ভালোভাবে ইমপ্রুভ করে থাকে। লাস্ট, ইমিউন সাপোর্টার হিসেবে কাজ করে থাকে। তো অল ওভার আমরা দেখতে পেলাম টারমারিক এই ক্ষেত্রে কী কীভাবে আমাদেরকে হেল্প করছে। লাস্ট যে ইনগ্রিডিয়েন্টসে আমরা আসবো সেটা হলো zinc oxide. Act as a immune supporter. এটি শরীরে ইমিউন সাপোর্টার হিসেবে কিন্তু কাজ করে থাকে, অর্থাৎ একটা এমন প্রোটেকশন যেটা বাইরে থেকে আসা কোনো রকম সমস্যাকে শরীরে বাসাই বাঁধতে দেবে না। দেন উন্ড হিলিংয়ে খুব ভালোভাবে কাজ করে zinc oxide. Then skin health, আমাদের ত্বকের যত্ন নিতে হেল্প করে জিঙ্ক অক্সাইড। তাই দেখে থাকবেন বিভিন্ন রকম কসমেটিক্স প্রোডাক্টে কিন্তু জিঙ্কের উল্লেখ থেকেই থাকে। Then regulates our hormone balance, আমাদের হরমোনটাকেও কিন্তু ব্যালেন্স করে থাকে। নেক্সট, ইমপ্রুভ ব্রেন ফাংশন, আমাদের ব্রেন ফাংশনটাকেও কিন্তু ইমপ্রুভ করে থাকে। রিডিউস ইনফ্ল্যামেশন, যেই বললাম শরীরে যে বেকার ইনফ্ল্যামেশনগুলোর জন্য বিভিন্ন রকম সমস্যা হয় সেইগুলোকেও কিন্তু দূরে রাখতে হেল্প করে। তাই এই ছোট ছোট বিষয়গুলোকে যদি ভিত থেকে ঠিক করা যায় তাহলে কিন্তু অনেক বড় রকম সমস্যার থেকেও কিন্তু আমরা দূরে থাকতে পারি। তাহলে আমরা বুঝতেই পারলাম যে অন অ্যান্ড অনের ভিটামিন সি মার্কেটের অন্যান্য প্রোডাক্টের থেকে কেন এত ইউনিক, এর মধ্যে থাকা ইনগ্রিডিয়েন্টসগুলো কী কীভাবে আমাদেরকে হেল্প করতে পারে। এবার দেখে নিই কারা এবং কিভাবে এটিকে ব্যবহার করবেন। বারো থেকে পনেরো বছর বয়সের ওপরে সকলেই এটাকে ব্যবহার করতে পারেন। এটি যেহেতু চুয়েবল ট্যাবলেট, তাই জল দিয়ে গিলে নয়, এটাকে খুব সহজেই চিবিয়ে খেতে পারি আমরা এবং খুব সহজেই ক্যারিও করতে পারি। নেক্সট, এটি অরেঞ্জ ফ্লেভার হওয়ায় এটি খুবই সুস্বাদু হয়ে থাকে এবং এটিকে অরেঞ্জ ফ্লেভার করার কারণ অরেঞ্জ ফ্লেভার কিন্তু আমাদের টেস্ট বাডের অন্যান্য পয়েন্টগুলোকেও অ্যাক্টিভেট করে তোলে, অর্থাৎ এক কথায় মুখের স্বাদ ফিরিয়ে আনতে খুব ভালোভাবে হেল্প করে থাকে। দিনে দুটো করে ট্যাবলেট আপনাকে নিতে হবে খাওয়ার পরে, বাট সেটা আপনি একবারে দুটো ট্যাবলেট নিতে পারেন বা দুবার একটা করে ট্যাবলেট নিতে পারেন।
আর এটি যেহেতু একটি টোটালি ন্যাচারাল সাপ্লিমেন্ট, তাই এটার কোনো সাইড এফেক্ট বা অ্যাডিকশন হয় না। আপনি নিশ্চিন্তে এটাকে তিন মাস কন্টিনিউ নিতে পারেন ফর প্রপার রেজাল্ট। নেক্সট আমরা কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন জেনে নেব যেটা আমাদের জানা খুবই প্রয়োজন। এটাকে আমরা কাদেরকে রেকমেন্ড করব না? প্রেগনেন্ট ওমেন আর ল্যাকটেটিং মাদার, যারা এখনও ব্রেস্ট ফিড করাচ্ছেন এমন মায়েদেরকে কিন্তু ডক্টরের কনসালটেশন ছাড়া আমরা কখনোই এই প্রোডাক্টটি রেকমেন্ড করব না। এবং ক্রনিক কোনো সমস্যায় ভুগছেন, অর্থাৎ গুরুত্বপূর্ণ কোনো সমস্যায় ভুগছেন, কিডনির প্রবলেম আছে, ক্যান্সার আছে, এমন কোনো ব্যক্তিকে আমরা কিন্তু রেকমেন্ড করব না। দেন আরেকটা জিনিস যেটা মেইনলি আমাদের মাথায় রাখতে হবে, এটা রেকমেন্ড করার সময় অবশ্যই এর ডোজটা কিন্তু উল্লেখ করে দেবেন, কারণ সুস্বাদু বলে লজেন্সের মতো যদি আমরা এটাকে বেশি পরিমাণে নিয়ে নিই তাহলে কিন্তু আমাদের উপকারের জায়গায় প্রবলেম হতে সময় লাগবে না, পেটের সমস্যা দেখা দিতে পারে। সো যখনই আপনি এটা কাউকে রেকমেন্ড করছেন তখন কিন্তু অবশ্যই এর ডোজটা উল্লেখ করে দেবেন।
সো আপনি যখন ভিডিওর এই পর্যায়ে চলেই এসেছেন তাহলে আমি বলতেই পারি এই প্রোডাক্ট ট্রেনিংটা আপনার কাছে টোটালি ক্লিয়ার হয়ে গেছে। আর ভিটামিন সি এর এই উপকারিতা আর নতুন প্রোডাক্টের বেনিফিটগুলো আপনি খুব ভালোভাবে জেনেছেন। এবার নিজের পাশাপাশি নিজের ফ্যামিলি মেম্বার, নিজের টিম মেম্বারকে সুস্থ রাখতে এবং তাদের কাছে এই নলেজটা পৌঁছে দিতে ভিডিওটা ঝড়ের বেগে শেয়ার করে নিন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে ভিডিওটাতে কমেন্টস করতে পারেন। সো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো পাওয়ারফুল ভিডিওতে। Thank you.